দেখেন রিবন নাই এখন, ঠিক আছে? এই রিবনটা কিন্তু অনেক সময় চলে যায়, এরকম অ্যাভেলেবেল হয়, বিভিন্ন কারণে এটা ক্রাশ হয়।
হ্যাঁ।
যখন ক্রাশ হয় তখন আপনি কিবোর্ডে লিখবেন আর I double B, লেখার পরে এই যে রিবনে ক্লিক করলে এই যে আমার রিবন চলে আসছে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমাদের সেভেনে যারা আমরা কাজ করি, এই পাশে দেখেন টুলস থাকে, এখানে ড্র টুলবার, আর এই পাশে থাকে হচ্ছে মডিফাই টুলবার, ঠিক আছে?
হ্যাঁ।
এই টুলস আপনারা কিভাবে আনবেন, এই এখানে আপনার যাবেন হচ্ছে টুলসে যাবেন, টুলসে যাওয়ার পর এইখানে টুল বারসে আসবেন, আসার পর এখানে অটোক্যাডে যাবেন, এই যে Autocad, যাওয়ার পর এইখান দেখেন এই যে ড্র লেখা আছে, ড্র ক্লিক করেন, এই যে আমার ড্র টুল বার চলে আসছে দেখেন,
হ্যাঁ। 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 হ্যাঁ, চলে আসছে স্যার।
লাইন, পলিলাইন, তারপরে আপনার এই যে আপনার রেক্টেঙ্গেল, এখানে মোটামুটি সব টুলসই আছে। আবার এখানে আপনার এই যে টেবিলের টুলস আছে, ঠিক আছে? এই টুলস কিন্তু আপনার এইখানে আবার সব নাই, এখানে কিন্তু সব নাই, কিন্তু এটা সেভেনের টুলসে সব হইলো এখানেই শো করা থাকে।
হ্যাঁ।
আর চব্বিশে এখানে কিছু টুলস দেওয়া আছে, কিছু হাইড আছে, যেগুলো কমান্ড বারে ব্যবহার করে ই করতে হয়। আর এই টুলস আপনি সব কিন্তু এখানে পাবেন না, আমার কথা বুঝতে পারছেন? কিছু ছাব্বিশে ব্যবহার করতে হয়।
হ্যাঁ স্যার।
আর এই পাশে থাকে হচ্ছে মডিফাই টুলবার, এটা আনবেন হচ্ছে এখানে টুলসে ক্লিক করবেন, এই যে টুলস ক্লিক করলেন, করার পরে এই টুলবারসে এখানে প্রয়োজন নাই, এখানে কারসর রাখবেন,
হ্যাঁ। টুলবার। হ্যাঁ, তো Autocad.
এটা আসেন, আসার পরে এইখানে দেখেন আপনার মডিফাই আছে, এই যে মডিফাই, মডিফাইটা ক্লিক করেন, এই যে আমার মডিফাই টুলবার চলে আসছে দেখেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এখানে ডিলিট, অফসেট, তারপরে স্কেল, মুভ টুল, ঠিক আছে, কপি পেস্ট, মোটামুটি সব টুল এইখানে আছে, মিরর। তাহলে এই টুলস দুইটা হচ্ছে আমাদের সেভেনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। আর কিছু টুলস আছে যেগুলো আপনারা যদি কোন লেয়ার টুলবার আছে, আরো এখানে আমি দেখাচ্ছি টুলস Autocad, এই এখানে আরো দেখেন এই যে কত টুলস আছে, এগুলো যদি দরকার পড়ে এখান থেকে আপনি ক্লিক করে এখানে সাজায় নিতে পারবেন, ঠিক আছে? এখন এই টুলস আমার দরকার নাই, সাপোজ ধরেন দরকার নাই, আপনি রাইট বাটন ক্লিক করবেন এখানে রাইখা, এই যে ড্র টুলবার বন্ধ করে দিলাম।
হ্যাঁ।
আবার এইখানে রাইট বাটন ক্লিক করি,
আচ্ছা আচ্ছা বুঝছি। হ্যাঁ। হ্যাঁ, মডিফাই যেটা, হ্যাঁ ওটা বন্ধ করে দিন।
এই যে
হ্যাঁ স্যার।
অফ করে দিলাম। আপনার কাজের সুবিধার্থে আপনি এটা সেট আপ করে নিতে পারেন, কি কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ, এখন হচ্ছে আপনার এই যে আমাদের যে একটা কসেয়ার দেখা যায়, এই যে কসেয়ার প্লাস আইকন যেটা,
হ্যাঁ।
এই কসেয়ারটা, এটা কসেয়ার বলে। আর মাঝখানে যে একটা ই আছে স্কোয়ার বক্স আছে, ও আপনার তো আসছে দেখা যায়, এই দেখেন,
হ্যাঁ।
এই যে এদিক খেয়াল করেন, আমি আগে সিলেক্ট করলাম,
হ্যাঁ। হ্যাঁ, সিলেক্ট করলাম।
আপনি কন্ট্রোল এক্স চাপেন, এই চাপলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ।
এবার কন্ট্রোল শিফট ভি চাপলাম, এই যে চলে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কোন জায়গায় রাখবো? এইখানেই রাখি। এই যে কিবোর্ডে ক্লিক করলাম লেফট বাটন, এই যে এই যে আমার এইখানে আসছে, এই যে দেখছেন এটা ব্লক হয়ে গেছে, এই যে।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমি আবার এটা কি করি, ব্যাক স্পেস দিয়ে আগের জায়গায় যাই, কন্ট্রোল জেড।
হ্যাঁ।
দেন আপনি করেন দেখি, আগে সিলেক্ট করে দেখি, দাঁড়ান, কন্ট্রোল এক্স চাপেন,
কন্ট্রোল এক্স,
এবার কন্ট্রোল শিফট ভি একত্রে চাপেন।
কন্ট্রোল শিফট ভি, এই আসলো।
হ্যাঁ, এবারে কি কিবোর্ডে ই করে না, এই মাউসে চাপেন, লেফট বাটন, কোন জায়গায় রাখবেন চাপেন, হ্যাঁ চাই ক্লিক করেন, এই যে হয়ে গেছে এখানে, এই যে দেখেন ব্লক হয়ে গেছে। এবার রাখেন, উপরে রাখেন, ঠিক আছে।
হ্যাঁ।
এক্সপ্লোড করেন দেখি, আগে সিলেক্ট করে লেখেন E X P L O D explode, select করেন আগে অবজেক্ট, যে কোনো এক জায়গায় ক্লিক করেন, ই অবজেক্টের উপরে ক্লিক করলেই তো হয়।
হ্যাঁ।
হ্যাঁ হয়েছে,
ও অবজেক্টের পরে ক্লিক করে নিতে হয় স্যার, আমার এই জন্যই হয় না স্যার বোধহয়।
আচ্ছা হয়েছে। এবার লেখেন ই এক্সপ্লোড করেন, লেখেন, হয়েছে তো,
ই এক্স এক্সপ্লোর তো চলে আসছে স্যার।
পি এল ও ডি, হ্যাঁ এটা এক্সপ্লোড হয়ে গেছে, দেখেন হ্যাঁ ওই যে দেখছেন, এক্সপ্লোড মানে ভাঙ্গা, আগের জায়গায় চলে যাওয়া আর কি, আগে যা ছিল পজিশন ছিল ওই পজিশন চলে যাওয়া।
হ্যাঁ। আহ বুঝতে পেরেছি।
আচ্ছা তাহলে ক্লিয়ার, এই লিখে রাখছেন তো নাকি?
এ, লিখতেছি স্যার, এই জন্যই মাঝে মাঝে একটু দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা লিখেন, লিখলে আপনার সুবিধা হবে। তারপরে আপনার একটা ভিডিও ক্লাসের ভিডিও ক্লিপ দিয়ে দেবো, বুঝছেন?
হ্যাঁ স্যার, সেটাই ভালো হয়।
তাহলে মনে করেন কখনো যদি আবার সমস্যা দেখা যায় ভিডিও ক্লিপ দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ঠিক স্যার, ওইটাই হলে খুব ভালো হয়।
আচ্ছা তাহলে
স্যার আমি যদি এটা কালার করতে চাই তাহলে আমি কি এখান থেকে আসবো, এসে প্রপার্টিজ, না প্রপার্টিজ গেলে তো হবে না।
হ্যাঁ প্রপার্টিসে যাবেন, আবার সিলেক্ট করেন, অবজেক্ট সিলেক্ট করেন।
তাহলে তাহলে তো এখানে রাইট বাটন ক্লিক করলেও তো অপশনে যে।
হ্যাঁ হ্যাঁ না না এখান থেকে না, এই যে আমি দেখাই, দেখেন এই যে আমি আগে অবজেক্ট সিলেক্ট করে রাখেন, আমি দেখাচ্ছি।
এই অবজেক্ট সিলেক্ট করলাম।
স্যার আপনার এই এই এইটা এত সুন্দর হচ্ছে স্যার।
হ্যাঁ জি,
আপনার এই সিলেক্টটা খুব সুন্দর হয়, আমি সিলেক্ট করতে পারি না, কেমন যেন ভাঙাচোরা হয়ে যায়।
আমি সিলেক্ট দেখা দিচ্ছি আপনি কিভাবে করবেন। এই যে দেখেন, এদিকে খেয়াল করেন আপনি, আমার অবজেক্টটা কত দূর আছে, এই যে আমার যে প্লাস আইকনটা আছে দেখেন, আমি যদি এই জায়গায় রাখি, এইখানে রাখলে দেখেন এই যে বাম পাশে আপনার দেখেন কারসর বাইরে আছে, নিচেও কারসর বাইরে আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে আমি এইখানে ক্লিক করলাম,
হ্যাঁ।
ক্লিক করলাম, ক্লিক করে ছেড়ে দিলাম, দেখেন কারসর ছেড়ে দিয়ে উপরে নিচ্ছি, এই যে উপরে নিয়ে এবার ক্লিক করছি, এই যে হয়ে গেছে পুরোটা সিলেক্ট।
ও আচ্ছা আচ্ছা।
আবার দেখেন, বা আমি এই জায়গায় দূরেই করলাম, এই দেখেন দূরেই করলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝছি স্যার। হ্যাঁ।
দূরেও করতে পারেন, আপনি করেন,
আচ্ছা আমি একটু করে দেখাই স্যার। এই হ্যাঁ।
ক্লিক করেন, ছেড়ে দেন, হ্যাঁ ছেড়ে দিয়ে উপরে নেন, হ্যাঁ ক্লিক করেন,
হ্যাঁ হ্যাঁ, এইবার সাইডে দিয়ে স্যার, এইবার বুঝছি স্যার। সাইডে দিয়ে উপরে গেলে পরে ক্লিক দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর আমি ছাড়ি না তো এই জন্যই হচ্ছিল না।
ওইভাবে আপনার কারসরের সাথে চলে যায়, ছেড়ে দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কি ক্লিয়ার এত যতটুকু ই করলাম। এখন
হ্যাঁ স্যার, আমি বুঝতে পারছি, এখন কতটা মনে থাকবে তা কি জানি। <laughs>
না, বিষয় হচ্ছে কি, আপনি যখন প্র্যাকটিস সম্পূর্ণ ক্লাসগুলি করবেন, আপনি দেখবেন অটোমেটিক বুঝতে পারবেন, তখন বারবার প্র্যাকটিস করার ফলে আপনি আর বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আর একটা দুইটা ক্লাস করলে তো আপনি পরিপূর্ণ বুঝবেন না,
ঠিক ঠিক। না ঠিক।
দেখবেন পূর্বের গুলি ভুলে যাবেন। আমি এটার উপরে একটা ভিডিও ডিস্ক দিয়ে দিব।
ঠিক।
এখন দেখেন, আমি নকশার কাজ করার ক্ষেত্রে আমাদের চারটা সেট আপ অবশ্যই করে নিতে হয়।
হ্যাঁ।
কয়টা সেট আপ?
হ্যাঁ।
চারটা। কি কি?
চারটা।
Unit set up, dimension style, line weight, আর হচ্ছে লেয়ার বা কালার।
হ্যাঁ।
এই চারটা সেট আপ আমাদের অবশ্যই করে নিতে হবে যদি নতুন কোনো পেজ নেই। আর যদি আমরা মনে করেন ডিডাব্লিউজি ফাইল নিয়ে নেই বা টেমপ্লেট নিয়ে নেই, সেক্ষেত্রে ভিন্ন ব্যাপার। কিন্তু আমি নতুন কোনো পেজ নিলে এই চারটা সেট আপ অবশ্যই করতে হবে। Unit set up, dimension style, line weight, আর হচ্ছে লেয়ার বা কালার। লিখে রাখেন, লেখেন, এটা লেখেন, new page নিলে অবশ্যই এই চারটা সেট আপ করতে হবে।
স্যার তাহলে unit set up, sir unit set up dimension style.
হুম, dimension style, তারপর হচ্ছে লাইন ওয়েট, লাইন ওয়েট, আরেকটা হচ্ছে আপনার লেয়ার বা কালার।
আচ্ছা, L A Y R layer oblique colour.
হুম হুম এই চারটা সেট আপ অবশ্যই আপনি করে নেবেন, ঠিক আছে?
হুম। হ্যাঁ স্যার।
এই চারটা সেট আপ ছাড়া আপনি নকশার কাজ করতে পারবেন না।
স্যার স্যার এটা কি ফরম্যাট থেকে করতে হবে নাকি স্যার?
আমি এটা দেখাবো, ঠিক আছে? এখন আপনি পরিপূর্ণ আর আর বেশি আগান দরকার নাই, আবার ভুলে যাবেন।
হ্যাঁ।
আপনি যতটুকু করলাম এতটুকু আবার রিভিশন করি না, সবচেয়ে বেটার হবে,
হ্যাঁ স্যার, হ্যাঁ তা খারাপ হয় না স্যার।
ঠিক আছে? আর আমি নকশার কাজের ক্ষেত্রে যে সাইডটা সেট আপ, এটা আমি নেক্সট ক্লাসে দেখাবো, তাহলে আপনি পরিপূর্ণ বুঝতে পারবেন।
হ্যাঁ স্যার।
আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখেন, আমি শিখাইলাম হচ্ছে রিবন, এটাকে রিবন বলে সম্পূর্ণটাকে।
হ্যাঁ স্যার।
আর এটা হচ্ছে মেনু বার, এটা সেভেনের মেনু বার, এটা হচ্ছে ছাব্বিশের মেনু বার। এটা আমি কিন্তু করে নিচ্ছি এইখান থেকে, এই যে অ্যারোতে ক্লিক করে।
স্যার এই ফাইল, এডিট, ভিউ এইগুলো হচ্ছে মেনু বার।
হ্যাঁ হ্যাঁ, এই লেখাগুলি হচ্ছে মেনু বার, ঠিক আছে? আর এগুলি হচ্ছে
হ্যাঁ, আর এই হোম, ইনসার্ট, অ্যানোটেট এইগুলো কি?
এই দুইটাই মেনু বার, এইটাও মেনু বার, এইটাও মেনু বার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, আর এগুলি হচ্ছে এগুলি হচ্ছে টুলস, ঠিক আছে?
আর নিচেরটা আছে টুলবার। হ্যাঁ হ্যাঁ
আমি ইচ্ছা করলে সেভেনের মেনু বার এই যে বন্ধ করে দিতে পারি, আমার শুধু ছাব্বিশের মেনু বার।
হ্যাঁ
আমি যদি বলি যে না আমি আবার সেভেনের মেনু বার নিয়ে আসি, সেক্ষেত্রে এই যে অ্যারোতে ক্লিক করব, এখানে শো মেনু বার, এই যে আমার মেনু বার চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার।
আর এইগুলি হচ্ছে টুলস, টুলস, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ
আমি ইচ্ছা করলে এখান থেকে সেভেনের টুলস ব্যবহার করে কাজ করতে পারি।
হ্যাঁ
এই যে এই টুলসে যাব, টুলবারসে যাব, যাব, এইখানে টুলবার,
হ্যাঁ, টুলবার, Autocad, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ স্যার।
আবারও যাব, যাওয়ার পর এইখানে টুলবারসে যাব, এবার মডিফাই নেই,
হ্যাঁ, টুলবার, Autocad, হুম, তারপরে মডিফাই।
এই যে মডিফাই, এই যে আমার চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, এই দুটো খুব ভালো বুঝেছি স্যার।
দেখ, হ্যাঁ, টুলসের ব্যবহার তাহলে বুঝলেন তো।
হুম।
আচ্ছা, আর আমাদের রিবন যদি চলে যায়, আমরা কিবোর্ডে লিখবো আর I double B লিখলে আমরা রিবন আনতে পারবো, ঠিক আছে? এই রিবন এগুলি সম্পূর্ণ, যেমন
স্যার আর I sir ওইটা একটু বলেন।
R I double B O N,
R I double B.
R I double B O N, এই যে রিবন, এই যে রিবন ক্লোজ করে দিলাম, এই যে চলে গেছে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আবার আর I double B লিখলে অটোমেটিক চলে আসে, এই যে দেখেন, এই যে রিবন, এই যে চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ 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 স্যার।
তারপরে হচ্ছে আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের কালার আর কসেয়ারের কালারটা কিভাবে চেঞ্জ করবো, আর এটা সাইজ, পিক বক্স সাইজ। তারপরে হচ্ছে আমি যখন এই যে এখানে লাইন নেই, আমাদের গ্রিপ বলে, তারপরে এই যে অটো স্ন্যাপ মার্কার, এই যে যেটা এই যে এখানে ক্লিক করলে এই যে অটো স্ন্যাপ মার্কার আসছে, যে পিক বক্স, এটা হচ্ছে অটো স্ন্যাপ মার্কার,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ
তারপরে এই যে এই দাগের উপরে ক্লিক করলে এই যে আমার গ্রিপ চলে আসছে, এই গ্রিপ ছোট বড় কেমনে করে বা কালার কিভাবে চেঞ্জ করে এগুলো করতে পারবো সব। এখন আমি এখানে অপশনে যাব, অপশনে যাওয়ার পর এই যে অপশন, এখানে আমাদের সাইকেল সেট আপ করতে হয়, ডিসপ্লে, ড্রাফটিং, সিলেকশন আর প্রোফাইল।
হুম, হ্যাঁ।
এই প্রোফাইলের কাজটা হচ্ছে এই যে রিসেট আছে, যখন আপনি এই
স্যার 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 এইখানে এইখানে ওই কার্সার ঠিক করার জন্য স্যার,
হুম
তাহলে স্যার এখানে আছে ডিসপ্লে,
হ্যাঁ ডিসপ্লে, তারপর কালার্সে যাবেন, এই ডিসপ্লে, এই যে কালার্সে ডিসপ্লে কালার চেঞ্জ করবেন, এই যে এখান থেকে, এই যে ব্যাকগ্রাউন্ড কসেয়ার আর এই ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড, এই যে কসেয়ারের কালারটা আমি রেড করে দিলাম, আর ব্যাকগ্রাউন্ডের কালারটা আমি হোয়াইট করে দিলাম, এই যে হোয়াইট, এই যে ক্লিক করলাম, এই যে আমার হোয়াইট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ইউনিফর্ম ব্যাকগ্রাউন্ড।
আর এই কসেয়ারের সাইজটা এখান থেকে বড় ছোট করবেন। তারপরে এইখানে সিলেকশনে যান, সিলেকশন এই যে গ্রিপ সাইজ, ওই যে আমরা ধরে যাই এই বড় করি, আর এটা।